ঘুরে গিয়ে তোর মন ভালো হয়েছে?
মন যে কি হয়েছে সেটা তোমাকে বোঝাতে পারছি না।
কেন? বোঝানোর চেষ্টা করলেই পারবি।
আমার অস্থির চোখ জোড়ার দিকে তাকিয়ে তুমি কিছু বুঝোনি?
অস্থিরতা ক্ষণিকের।
আমার গানের প্লেলিস্টে এখন কি গান বাজছে জানো?
না, কি বাজছে?
বেদনা মধুর হয়ে যায় তুমি যদি দাও।
আমি তো তোকে বেদনা দিতে চাইনি, বেদনা উপশম করতে চেয়েছি।
তুমি যে কি দিয়েছ তা তুমি নিজেও জানো না।
কি দিয়েছি?
মায়া।
মায়া তো আর সবার জন্য লাগে না, আর যার জন্য লাগে তার থেকে নিবারণ করা যায় না।
এই কথোপকথনটি ছিল লেখিকা লাবিবা সালাতের প্রশান্তিকা উপন্যাস থেকে। বইটি পেয়ে যাবেন বইমেলার বারোমাসি প্রকাশনীর ৭৮ নম্বর স্টলে, অথবা অনলাইনে অর্ডার করতে পারেন rokomari.com থেকে। লিঙ্ক কমেন্টে।